অপু বিশ্বাস নাকি বুবলি, জনপ্রিয়তায় কে এগিয়ে, এবার বিচার করলেন শাকিব খান নিজেই। টালিউডের দুই আলোচিত নায়িকা অপু বিশ্বাস ও বুবলির মধ্যে কে বেশি জনপ্রিয়, এটি নিয়ে বরাবরই ভক্তদের মধ্যে উত্তাপ থাকলেও এবার সেই বিতর্কে শাকিব খান নিজেই মুখ খুলেছেন। শাকিবের সাম্প্রতিক এক মন্তব্য ঘিরে শোবিজ অঙ্গনে শুরু হয়েছে আলোচনার ঝড়। একটি অনলাইন সাক্ষাৎকারে জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন করা হলে শাকিব খান কৌশলী ভঙ্গিতে বলেন, জনপ্রিয়তা সময়ের ব্যাপার। এক সময় অপু ছিল শীর্ষে, এখন বুবলিও ভালো কাজ করছে। তবে কে বেশি জনপ্রিয় সেটা নির্ভর করে দর্শকের মনে কে কতটা জায়গা করতে পেরেছে তার উপর। শাকিব খান আরও যোগ করেন, অপু দীর্ঘ সময় ধরে ইন্ডাস্ট্রিতে আছে এবং তার কাজের মান নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে বুবলির কাজও দর্শক ভালোভাবে গ্রহণ করেছে। দুই জনেরই নিজস্ব দর্শক ভক্ত রয়েছে। শাকিবের এই মন্তব্যের পরে দুই নায়িকার ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মতামত দিতে শুরু করেছেন। অপু বিশ্বাসের একজন ভক্ত লিখেছেন, অপু ম্যাডাম তো ঢালিউডের লেজেন্ড, আর জনপ্রিয়তার সঙ্গে তুলনা হয় না। অন্যদিকে বুবলির ভক্তরা বলেছেন, বর্তমান প্রজন্মের কাছে বুবলি বেশি জনপ্রিয়, তিনি এখন ইন্ডাস্ট্রির নতুন মুখ। অপু বিশ্বাস এবং শবনম বুবলি সম্পর্ক বরাবরই ছিল শীতল। শাকিব খান ব্যক্তিগত জীবনের বিভিন্ন অধ্যায়ে এই দুই নায়িকার নাম উঠে এসেছে, যা নিয়ে আলোচনা কম হয়নি। অপু বিশ্বাস দীর্ঘদিন শাকিবের সঙ্গে কাজ করেছেন এবং ব্যক্তিগত সম্পর্কও আলোচনায় ছিল। অন্যদিকে বুবলি শাকিবের সঙ্গে একাধিক সিনেমায় কাজ করে আলোচনায় আসেন এবং তাদের সম্পর্ক নিয়েও গুঞ্জন রয়েছে। সমালোচকদের মতে অপু বিশ্বাসের জনপ্রিয়তা তার দীর্ঘ কেরিয়ার এবং একের পর এক হিট সিনেমার জন্য। তিনি ঢালিউডের স্বর্ণযুগের প্রতিনিধিত্ব করেন। অন্যদিকে বুবলির জনপ্রিয়তা আধুনিক সিনেমা এবং নতুন প্রজন্মের দর্শকদের মধ্যে বেশি। শাকিব খান সরাসরি কোনো নাম না বললেও তার মন্তব্য থেকে বোঝা যায় দুজনেই ঢালিউডের গুরুত্বপূর্ণ অংশ। তবে ভক্তরা এই বিতর্ক নিয়ে আরও দীর্ঘ সময় ধরে আলোচনা চালিয়ে যাবেন বলে মনে হয়। শাকিবের এই বক্তব্য কি তাদের প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়িয়ে দেবে নাকি মিটমাটের পথ খুলে দেবে, সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনার মতে কে বেশি জনপ্রিয়, অপু বিশ্বাস নাকি বুবলি, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।